বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা পুকুরে একটা খেও দিয়েছিলাম মাছগুলি দেখার জন্য আর কি, কীরকম সাইজ হয়েছে। এর পাশাপাশি হচ্ছে কয়েকটা মাছ মারা গেছিল, যে কারণে পুকুরে আমরা খেও দিছি যাতে নিচ থেকে গ্যাসটা উঠে যায়। তো সাইজগুলো আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মাশাআল্লাহ আমাদের পাঙ্গাসের সাইজ, ধরা যায় না, এগুলা কাটা একদম। এইটা হচ্ছে রুই সাইজ আর কি। হ্যাঁ, রুই হচ্ছে আলহামদুলিল্লাহ এই সাইজের হয়েছে। আর কিছু কিছু তেলাপিয়া ছিল এর মধ্যে, তেলাপিয়ার সাইজ হচ্ছে এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে তেলাপিয়ার সাইজ। আর পাঙ্গাসটা কেমনে দেখাবো, এটা তো কাটা, লেজের কাছে ধরি। এটা হচ্ছে পাঙ্গাসের সাইজ মাশাআল্লাহ। আর ওভারঅল এখানে আরও মাছ আছে, এখানে কিছু ব্রিগেড আছে, আমি একটা ব্রিগেড দেখাই। এটা হচ্ছে ব্রিগেড আর কি, হ্যাঁ, যেটা সিলভার কাপের মতো। এখানে আরও বেশ কিছু মাছ আছে যদিও, কিন্তু মাছ আমরা এত বেশিক্ষণ রাখবো না এখানে, এমনি পানি ঠান্ডা, আর যেহেতু পানিতে একটু সমস্যা, আমরা পানিতে ওষুধ দেবো আর কি, যাতে মাছগুলো সুস্থ থাকে। তো দেখতেই পাচ্ছেন, একটু উঁচু করো দেখাও। এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এবছরের ছাড়া মাছ আর কি। এবছর বলতে গত বছর ছাড়ছিলাম, এবছর আমরা মাছগুলো এই সাইজের হয়েছে আর কি। তো যাই হোক, দোয়া করবেন। মাছ আছে ভাই, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। কি মাছ? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পুকুরে প্রতি বছরের মতো একটা পাইপ দিয়ে রাখি, একটা না কয়েকটা পাইপ দিয়ে রাখি। তো আজকে আমরা একটা কাজে নামছিলাম, তো পাইপটা পাইছি। দেখা যাক এই পাইপের ভিতরে শিং মাছ আমরা আজকে পাই কিনা। আনিস ভাই রেডি? উমা আগো কি ঠান্ডা, বিসমিল্লাহ। ঠিক আছে, চলেন উপরে দিক চলেন। উপরে দাও। মাছ আছে ভাই, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। কি মাছ? স্যার দেন, আপনি স্যার দেন। বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাগুর না ভাই, শিঙ্গি পাইকে গেছে একবারে। বাটি বুটি আনো দে। মাছ, শিং মাছ একবারে হলুদ হয়ে গেছে। হ্যাঁ, দুইটা শিং মোটামুটি এক বেলার খাবার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওই জায়গাটা যাচ্ছে ধরে লইছে।
আরেকটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল আব্বা আমারে ঘুম থেকে উঠায় নিয়ে আসছে দেখানোর জন্য। দেখেন একটা অবস্থা, উনি এই ঠান্ডার মধ্যে সকালবেলা মাছ ধরার জন্য পানির মধ্যে নেমে গেছে। মাছ ধরছো, কি সাইজের মাছ ধরছে আমি আপনাদেরকে একটু দেখাই। এটা সাইজটা দেখেন মাশাআল্লাহ, কি সাইজের গ্লাস কাপ, একদম বিগ সাইজ। এগুলো হাটে বাজারও পাওয়া যায় না এত বড় সাইজ। দেখছো সাইজটা মাশাআল্লাহ।
আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটাও গ্লাস কাপ, বিশাল সাইজ একদম মাশাআল্লাহ। সাইজ দেখছো, পাইকে গেছে মাছটা একবারে। হ্যাঁ,
ওই জায়গাটা যাচ্ছে ধরে লইছে।
আরেকটা।